বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয় হচ্ছে কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজোর ফর্ম ফিল আপ, যেটা গত আটই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এই ফর্ম ফিল আপটি চলবে। আপ যে সমস্ত ক্লাব বারোয়ারি এখনও পারমিশনের ফর্ম ফিল আপ করা হয়নি, তারা অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের দোকান সোম থেকে শনি সকাল সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে এবং রবিবার দিন শুধুমাত্র বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আপনারা দ্রুত এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবার ফর্ম ফিল আপ নিয়ে কিছু কথা আপনাদের বলার আছে, সেটি হচ্ছে ফর্ম ফিল আপ করতে কী কী লাগবে। ফর্ম ফিল আপ করতে অনেকগুলো কাগজের আপনাদের প্রয়োজন হবে, যেগুলো হচ্ছে, প্রথম কাগজ হচ্ছে আমাদের ইলেকট্রিক সাপ্লাই থেকে আপনাদের ইলেকট্রিকের লোড কাটিয়ে নিয়ে আসতে হবে। সেই ইলেকট্রিক সাপ্লাই থেকে ইলেকট্রিক লোড কাটাতে হবে। আপনাদের পুজো যদি পৌরসভা অথবা পঞ্চায়েত এলাকায় জমিতে হয়ে থাকে, তাহলে আপনাদের পঞ্চায়েত অথবা পৌরসভা থেকে, যার যেটা, যার পৌরসভার জমি তাদের পৌরসভা থেকে, যাদের বিডিও থেকে জমি তাদের বিডিও থেকে এনওসি নিয়ে আসতে হবে। এবং যে সমস্ত ক্লাব বারোয়ারির নিজস্ব জমি, অর্থাৎ যে সমস্ত ক্লাব বাড়ির নিজস্ব জমি আছে, তাদের সেই জমির পর্চা অথবা দাগ নম্বর অথবা দলিল আপনাদের সাথে করে নিয়ে আসতে হবে এবং আমরা অনলাইন থেকে একটি এনওসি বের করে দেবো। সেই এনওসিতে আপনারা সম্পূর্ণ করে আমাদের কাছে দিয়ে দেবেন। তৃতীয় তৃতীয় হচ্ছে পুজোর ফর্ম ফিল আপ করতে গেলে আপনাদের আরেকটা প্রয়োজন হচ্ছে বাজেট, অর্থাৎ এবছরে আপনাদের প্রতিমার দাম কত, ইলেকট্রিক খাতে কত, প্যান্ডেল কত, ঢাকি কত, বেয়ারা কত, অথবা লরিতে নিয়ে গেলে লরির খরচা কত, সমস্ত খরচা করে পুজোর খরচা সমেত একটা মোটামুটি আপনার বাজেট একটা ক্লাবের প্যাডে আপনাকে করে আনতে হবে। এবং ক্লাবের প্যাডে অবশ্যই তারিখ এবং ক্লাবের স্ট্যাম্প সিল থাকা বাধ্যতামূলক। তৃতীয় হচ্ছে আপনাদের ক্লাবের প্যাডে আপনাদের সভাপতি, সহসভাপতি, কোষাধ্যক্ষ এবং যে কোনো দশজন মেম্বারের নাম, বাবার নাম, ফোন সহ একটা তালিকা বানাতে হবে। সেটা অবশ্যই ক্লাবের প্যাডে হতে হবে এবং ক্লাবের প্যাডে অবশ্যই সভাপতি, স্ট্যাম্প সই থাকা বাধ্যতামূলক। এরপরের কাগজটি হচ্ছে ইলেকট্রিক ডিক্লারেশন। ইলেকট্রিক ডিক্লারেশন কাগজটি আপনি যখন ইলেকট্রিক সাপ্লাই লোড কাটাতে যাবেন সেখান থেকেই আপনারা পেয়ে যাবেন। তারপরের কাগজ হচ্ছে ডিক্লারেশন অফ ডেকোরেটর, অর্থাৎ প্যান্ডেল অথবা মণ্ডপ আপনাদের যে বানাচ্ছে তার সই সহ স্ট্যাম্প সহ একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটা আমাদের এখানেই পাওয়া যাচ্ছে, আপনারা এসে সংগ্রহ করে নিয়ে যাবেন। এর পরের ফর্ম হচ্ছে সেক্রেটারি সই, সিগনেচার। সেটা আপনারা একটি কাগজে করে দেবেন, আমরা সেটা স্ক্যান করে তাতে আপলোড করে দেবো। গত বছরের এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট সেটি লাগবে এবং এবছর যে কারেন্ট এনওসি যেটা পৌরসভা থেকে পাওয়া যাবে অথবা পঞ্চায়েত থেকে পাওয়া যাবে সেটা নিয়ে আসতে হবে। তারপরে আপনাদের প্রয়োজন হবে আরেকটি কাগজের, সেটি হচ্ছে রোড ম্যাপ অথবা রুট ম্যাপ। সাইট প্ল্যানও প্রয়োজন হতে পারে, কারো কারো ক্ষেত্রে সাইট প্ল্যান রোড ম্যাপ দুটোই প্রয়োজন হচ্ছে। অর্থাৎ সাইট প্ল্যান বা রোড ম্যাপ কি? সাইট প্ল্যান হচ্ছে আপনাদের মণ্ডপ সজ্জায় কোনখান দিয়ে প্রবেশ করা হচ্ছে, কোথা থেকে বেরোনো হচ্ছে, কোন আপনার পূজা মণ্ডপের কোন দিকে রাস্তা, সেটা একটি কাগজের মধ্যে অর্থাৎ ক্লাবের প্যাডের মধ্যে স্কেচ করে দিতে হবে। এরপরের কাগজ হচ্ছে রোড ম্যাপ, অর্থাৎ রুট ম্যাপ, কোন আপনাদের মণ্ডপ থেকে ঠাকুর কোনখান কোনখানে যাবে, কোনখান দিয়ে গিয়ে কোনখানে বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন হবে সেটি সম্পূর্ণ লাগবে। প্রতিমার উচ্চতা কত, সমস্ত কিছুই আপনাদের ডিটেলসে আমাদের জানাতে হবে। আর দেরি করবেন না, হাতে বেশি সময় নেই। ফর্ম ফিল আপ করতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের দোকানে। নমস্কার।